আইসকু একদম সিলেটিত মাতমু, বুঝছো নি? অতদিন ধরিয়া তোমরা লগে বহুত ভালোভাবে মানে এই কেলু ভাষা মারিয়া মারিয়া কথা কইছি, আইসকু আমি পুরা সিলেটিত কথা কইমু, তোমরা শুনো কিন্তু আমার কথা মন দিয়া। তো আইসকু কিছু কাজের কথা কইমু। কতটি মানুষ আছে মানে ধরো কে কিতা কাজ করে, কে কিতা খার, কে কিতা, ইটা সময় আছে নি হোসেন খারুর কাছে আজকাল? যে যেটা কাম করিয়া বালা পায় হে এটা করবো তা না নি? তো কতটি মানুষ আছে যে সেগুলো দেখো ইটা কিতা কাজ করে, ইটা কাজ করিয়া সংসার চলেনি, ইটা কিতা কথা গো তোমরা ইটা কইও না কোনো সময়, যার যেটা কাজ সেটা করতেও লাগবো, টাকা দিয়ে মতলব না নি। তো কথা হইলো যে যখন মানুষে কোনো একটা কাজ করে তখন কাজের কাজ লইয়া তারা মানে কয় যে এটা ছোটো কাজ, এটা বড় কাজ, কাজের লগে ছোটো কাজ বড় কাজ কোনটাও নাই, এটা আজাইরা মাত মাতে মানুষে। যা কইলাম না নি, যার যেটা কাজ এটা তো করতেও লাগবো। আর ভিডিও লইয়াও বহুতর মানে মাত আর কি, ইটা খিতা ভিডিও করে কাম নাই তাই তো ইলাম কথা যে হয়। আরে ভিডিও করলেও পয়সা পায় জানো নি আজকাল, ইটা আর অল ফ্যাশনের মতো কথা মাতিও না। তারপরে আমি কই এরাম যে মানুষ আগে ছোটো হইতে হইব, যদি তুমি ছোটো হইতে পারো তাইলে জীবনে কিন্তু বড় হইতে পারবাই, ঠিক আছে? আর যদি তুমি কোনোদিন ছোটো হইতে চাও না যে না আমি বড়লোক মানুষ আমি ইলানো থাকমু, তাইলে তো তুমি জীবনভর তোমার মানে ওই ছোটো ইরাদা লইয়াও থাকতে লাগবো। তো সবসময় মনে রাখা উচিত যে কোনো কাজ করলে যে কাজে করুক কেউ তারে সম্মান দেওয়া উচিত। এই ইটা লইয়া মানে সমালোচনা করা বহুত খারাপ কথা। তো আমি ইটা লইয়া সমালোচনা করি না, আর কারণ আমার কাছে সময়ও নাই, আমি যা মাতি একদম ডাইরেক্ট ডাইরেক্ট মাতি দিই, এলিগে আমার মানে বহুতে দেখতে পারে না, বুঝছো নি? হ্যাঁ, না দেখতে পারলেও আর কিতা করবা একো, কেউ যদি বালা না পায় তাহলে বালা, বুঝছো নি? তাহলে কথা কম হইতে লাগবো। আর যদি কেউ বালা পায় তার লগে তুমি ফেটের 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 করতেও থাকতে লাগবো, করতেও থাকতে লাগবো, তো সময় কই কোসাইন ফেটের ফেটের করার। তো আমারে বহুতে বালা পায় না, এখন আমি এর লিগে আমি খুব খুশি জানো, বালা পাইলেও তো জ্বালা, বালা পাওয়া মানে জ্বালা, বুঝছো নি? তো এর লেগে আমি আর কি বহুত খুশি এই এই কথার লেগে আর কি। কেউ যদি কয় এগু বালা নাই, এই এগুর মাত একদম বালা নাই, আরে ভাই বালা না থাকলেও বালা, বেশি বা মাতলে জ্বালা। তারপরে আর একটা কথা যে মানুষ আছে না নি, এই ছোটো কাম বড় কাম, ছোটো জাত বড় জাত ইটা হয়, তা মানে তারা লেগিয়া হইয়ার একটা কথা। আজকে যখন তুমি তোমারে কেউ আইয়া টাকা দেয় তখন তুমি ছোটো জাত বড় জাত দেখো নি, দেখো না না কত মানুষের হাতও যায় পয়সা এগু, এই পয়সা আবার তোমার হাতও আয়, তখন তো তুমি কও না যে এইটো এটা ছোটো জাতের মানুষে দিছে আমি লইতাম নাই। টাকারে কেউ ছোটো জাত বড় জাত কয়, টাকা দেখলে ছোটো জাত বড় জাত নাই, কিন্তু কামর প্রতি বা কোনো একটা মানুষরে দেখলে বা কোনো একটা টাইটেল দেখিয়ে যেরকম যেরকম কত মানে কতটি টাইটেল আছে না নি, ও এগু ছোটো জাত, ইটা কোনোদিন করিও না। কারণ আজকাল আজকাল মানে কিতা চলে মানে টাকার উপরে গোপাল নাচে, মানুষে হয়তো কয় টাকার উপরে গোপাল নাচে। তো আমি আজকে একটা কথাই কমু কইমু যেটা কাম করবাই একদম ইনসাফে করবাই, মানে না ইনসাফি করবাই না, কারোর লগে কাম করলে ইনসাফে করতে লাগে, আর বালা মতো টাকা ইনকাম করতে লাগে, সংসার চালাইতে লাগে। আর তোমার আজকে পকেট ফাঁকা তোমারে কেউ দেখতো না, কিন্তু তোমার আজকে পকেট ভর্তি, তোমার যে কোনো মানছে ও দিদি ভাই কিলান আছো, ও দাদা ভাই বালানি ইলান জিগাইব। যদি তোমার হাতে টাকা না থাকে তোমার দেখিও না দেখার মতো যাইব গিয়া। আমি দেখছি ইলান মানুষ বহুত, এর লিগে কইরাম। তো কেউ কোনো কথা মানে মাথা পাতিয়ে লইও না, এটা কোনো খারাপ কথা নাই, তো বালা কথাও। তো এর লিগে কইরাম আর কি। সবাই ভালো থাক, বালা থাকিও।